সাতক্ষীরা সুন্দরবনের জন্য বিখ্যাত এই জেলা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সমাদৃত। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও ইতিহাস, ঐতিহ্য, শিল্প, শিক্ষা, রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতি সহ দেশের সকল অঙ্গনে রয়েছে সাতক্ষীরার পদচারণা। মিষ্টান্নের জন্য সাতক্ষীরার আলাদা খ্যাতি রয়েছে। এখানে জন্ম হয়েছে বহু বিখ্যাত দেশবরেণ্য ব্যক্তিবর্গের, যারা কাজ করছেন দেশ ও জাতির কল্যাণে। কবি ও লেখক মোহাম্মদ ওয়াজেদ আলী, সমাজসেবক ও সাহিত্যিক খান বাহাদুর আহসানুল্লাহ, প্রখ্যাত কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এই জেলার কৃতি সন্তান। এছাড়াও বিশিষ্ট চলচ্চিত্র ব্যক্তিত্ব আবুল কাশেম মিঠুন, অভিনেতা জয়ন্ত চট্টোপাধ্যায় এবং ক্রিকেটার মুস্তাফিজুর রহমান সাতক্ষীরার নামকে উজ্জ্বল করেছেন। কালের সাক্ষী হয়ে এই জেলায় দাঁড়িয়ে আছে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রবাজপুর শাহী মসজিদ, তেঁতুলিয়া জামে মসজিদ, ঈশ্বরীপুর হাম্মামখানা, জাহাজঘাটা হাম্মামখানা ও তৎসংলগ্ন প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ, ঝুরিঝাড়া ঢিবি দরবার স্তম্ভ ও গোবিন্দদেবের মন্দির ঢিবি এগুলোর মধ্যে অন্যতম। সাতক্ষীরায় সাক্ষরতার হার বায়ান্ন শতাংশ। শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলার জন্য এখানে রয়েছে একটি মেডিকেল কলেজ, দুইটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, চুয়াল্লিশটি কলেজ এবং পঁচাশিটি মাদ্রাসা সহ বহু স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। বিশাল জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে সাতক্ষীরা সরকারি কলেজ। সাতক্ষীরা জেলার আদি নাম সাতঘরিয়া। ভারতীয় সীমান্তে অবস্থিত এই অঞ্চলটি মানব বসতি গড়ে ওঠার আগে একটি বিস্তীর্ণ জলাভূমি ছিল। প্রাচীন জনপদ সাতক্ষীরা একসময় রাজা প্রতাপাদিত্যের যশোহর রাজ্যের অন্তর্গত ছিল। বারো ভূঁইয়াদের অন্যতম রাজা প্রতাপাদিত্যের রাজধানী ছিল সাতক্ষীরার কালীগঞ্জ ও শ্যামনগর উপজেলায়। চিরস্থায়ী বন্দোবস্তের সময় বিষ্ণুরাম চক্রবর্তী নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের কর্মচারী হিসেবে নিলামে পরগনা কিনে গ্রাম স্থাপন করেন। তার পুত্র প্রাণনাথ চক্রবর্তী সাতঘর কুলীন ব্রাহ্মণ এনে এই পরগনায় প্রতিষ্ঠিত করেন। ফলে এর নাম হয় সাতঘরিয়া। আঠারোশো একষট্টি সালে এ অঞ্চলে মহকুমা স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হওয়ার পর ইংরেজ শাসকরা তাদের পরিচিত সাতঘরিয়াতেই প্রধান কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেন। পরবর্তীতে সাতঘরিয়া ইংরেজ রাজকর্মচারীদের মুখে মুখে সাতক্ষীরা হয়ে যায়। সাতক্ষীরা জেলার নামকরণ নিয়ে আরেকটি প্রচলিত মত হল, একসময় সাত মনীষী এখানে সাগর ভ্রমণে এসেছিলেন, কিন্তু তারা এখানে রান্নার কোনো উপকরণ না পেয়ে ক্ষীর রান্না করে খেয়েছিলেন। পরবর্তীতে ক্ষীরের সাথে আ প্রত্যয় যুক্ত হয়ে ক্ষীরা হয় এবং লোক মুখে প্রচলিত হয়ে যায় সাতক্ষীরা। আঠারোশো তেষট্টি সালে ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার অধীনে সাতক্ষীরা মহকুমার কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে আঠারোশো বিরাশি সালে খুলনা জেলা প্রতিষ্ঠিত হলে সাতক্ষীরা খুলনা জেলার অন্তর্ভুক্ত একটি মহকুমা হিসাবে স্থান লাভ করে। প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ফলে উনিশশো চুরাশি সালে সাতক্ষীরা মহকুমা থেকে জেলায় উন্নীত হয়। মোট সাতটি উপজেলা নিয়ে গঠিত এই জেলার আয়তন তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। উপজেলা ছাড়াও সাতক্ষীরায় রয়েছে তিনটি পৌরসভা, আটটি থানা, চারটি সংসদীয় আসন, আটাত্তরটি ইউনিয়ন পরিষদ ও এক হাজার চারশো তেইশটি গ্রাম। ভৌগোলিক দিক থেকে সাতক্ষীরার উত্তরে যশোর, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে খুলনা।